হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অনেকদিন ধরে হচ্ছে ভিডিও করতে পারতেছি না কাজের ব্যস্ততার কারণে। তো আজকে ছুটি পাইছি, সেজন্য হচ্ছে ভাবলাম একটা ভিডিও বানাই। তো আজকে হচ্ছে যাব লাদিকের সবচেয়ে যেই সুন্দর এরিয়া, খুব অ্যাডভেঞ্চারাস একটা জায়গা, তো ওইখানে আজকে যাব। তো এটা হচ্ছে মূলত আমার এখান থেকে অনেক দূরে। তো ওইখানে যাইয়া হচ্ছে লাদিকের যে এন্ড অফ the road, ওইখান থেকে হচ্ছে পাহাড়ের উপর দিয়ে যাওয়া লাগে। তো এখন হচ্ছে আমরা ওইখানে যাব। তো বেসিক্যালি জায়গাগুলোতে কেউ একা একা যায় না। তো আমি যেহেতু আজকে <laughs> ছুটি একাই পাইছি, তো একাই যাওয়া লাগবে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই জায়গাতে আমি এর আগেও একবার গেছিলাম, জায়গাটা অনেক সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন যাওয়া যাক। যদি এখন হচ্ছে বাইরে প্রচুর গরম পড়তেছে, প্রচুর রৌদ্র, তো ভাবলাম রৌদ্র দেখে কি হয়েছে, রৌদ্রের মধ্যে যাবো আজকে। তো এখানে হচ্ছে পরিবেশটা আসলে সেম সেম বাংলাদেশের মতোই। বাংলাদেশে তো শীত আছে, এই দেশে হচ্ছে কখনোই শীত থাকে না, সবসময় হচ্ছে গরম থাকে, রৌদ্র প্লাস বৃষ্টি। তো আমরা এখন চলে আসছি হচ্ছে লেডুমেন হোটেলের সামনে। এটা হচ্ছে সেশেলের অনেক ফেমাস একটা হোটেল। এই যে এটার বাইরের ভিউ হচ্ছে এমন। তো সামনেই হচ্ছে খ্রিস্টানদের হচ্ছে কবরস্থান। এই দেশের 80% বা 90% হচ্ছে খ্রিস্টান। তো এখানে হচ্ছে খ্রিস্টানের কবরস্থান। তো এই রোডে যাওয়ার সময় হচ্ছে অনেক সুন্দর একটা বিচ পড়ে। তো ভাবলাম আপনাদের সাথে বিচের এরিয়াটা শেয়ার করি। তো এই যে হচ্ছে বিচ, অনেক সুন্দর একটা বিচ। তো এটা যাওয়ার সময় হচ্ছে রাস্তার মধ্যেই পড়ে।
যদিও বিচে নামার কোনো প্ল্যানিং নাই এখন, তো সেজন্য হচ্ছে আর এখানে ওয়েট করবো না। তো এখন হচ্ছে যেখানে যাওয়ার উদ্দেশ্যে বাইরেছি সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো অনেকে হচ্ছে ভিসার বিষয় নিয়ে হচ্ছে মেসেজ করেন, ভিসা খোলা আছে কি না, প্লাস হচ্ছে আসলে অনেকগুলা কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার মাঝে হচ্ছে ফ্রি সময় পাইলে ভিডিও বানাই, প্লাস হচ্ছে তো অনেক কমেন্ট করেন আপনারা। আপনাদের কাছে বলবো যে কমেন্ট না করে হচ্ছে ইউটিউব চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, ওইখানে হচ্ছে আপনারা মেসেজ করতে পারেন। ফ্রি সময় হচ্ছে আমি কল দিব বা হচ্ছে মেসেজ করে আপনাদের তথ্যগুলা, যে তথ্যগুলা জানতে চান সেগুলা জানাই দিব। তো ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ভালো সাপোর্ট করলে হচ্ছে নতুন নতুন ভিডিও বানার আগ্রহ হয় আর কি। তো এখানে একবারে চলে আসছি কাছাকাছি, এই যে সাগর, সাগরের পাশে হচ্ছে রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আসলে বিভিন্ন দেশে ঘুরলে তারপরে বোঝা যায়। দেখুন একবার আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো লাস্ট ইয়ারে হচ্ছে আমার ফেভারিট একটা ইউটিউবার আছে, যে ইউটিউবারটা হচ্ছে ইন্ডিয়ার, আপনারা হয়তো বা অনেকেই চিনেন, ধ্রুব রাঠি। সে আইসা হচ্ছে এই যে এই হোটেলটাতে ছিল, আপনাদেরকে আমি সোয়াইপ করে দেখাচ্ছি। এই যে সে আসছিল তখন হচ্ছে এই হোটেলটাতে ছিল, সিক্রেট গার্ডেন ভিলা। জানি না কতটুকু দেখতে পারতেছেন। এটার রাস্তাটা হচ্ছে এদিক দিয়ে উপরে। তো দেখতে দেখতে আমরা একটু সামনে আসার পরে এখানে হচ্ছে একটা আর্ট গ্যালারি আছে, তো জর্জ ক্যামেল আর্ট গ্যালারি। তো এটার লোকেশনটা হচ্ছে এই পাশে। তো দেখি ভিতরে যাইয়া ভিডিও করার সুযোগ আছে কিনা, যদি ভিডিও করার সুযোগ থাকে তাহলে আপনাদের সাথে শেয়ার করব।
যদিও এখানে ফ্রি এন্ট্রান্স লেখা আছে, তারপর আমি জিজ্ঞেস করি, করার পরে হচ্ছে ভিডিও করার পারমিশন আছে কি না। তো যদিও আমি ভিতরে চলে আসছি, বাট হচ্ছে ভিতরে কাউকে পাইছি না। তো হচ্ছে ভিডিও করার অ্যালাউড আছে কি না নাই সেটা হচ্ছে আমি বলতে পারতেছি না, যেহেতু ভিতরে কেউই নাই। তো দেখি মিনিট অপেক্ষা করে হচ্ছে কেউ যদি আসে তাইলে কথা বলে দেখি, যদি পারমিশন পাই তাইলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকক্ষণ অপেক্ষার পরে হচ্ছে কেউই নাই, দোকান পুরা খালি। প্লাস হচ্ছে ওইখানে যেই আর্টগুলো আছে এগুলা হচ্ছে ভিডিওতে শেয়ার করার মতো না, তো সেহেতু আমি হচ্ছে ভিডিওতে শেয়ারও করতে পারবো না। প্লাস হচ্ছে এখানে যেটা দেখলাম যে ক্যামেরা অ্যালাউড না, মানে হচ্ছে ছবি তোলা যাবে না, তো সে কারণে হচ্ছে ওই দিকের আর্টগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলেন যাওয়া যাক সামনের দিকে। তো এখানে আবার অনেকের কোশ্চেন থাকতে পারে যে আর্ট গ্যালারি, আর্ট পিকচার কেন শেয়ার করতে পারবো না। তো ওইখানে হচ্ছে বেসিক্যালি কেমন ধরনের পিকচার ছিল আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে সেশেলসের আদিম যুগের যেই জিনিসগুলা ছিল, প্লাস হচ্ছে মানুষ কীভাবে চলাফেরা করতো, তারপরে হচ্ছে সেশেলসের লাদিকের যেই সুন্দর সুন্দর নিদর্শনগুলো আছে ওইগুলা, প্লাস হচ্ছে যেহেতু আদিম যুগের মানুষের আর্ট, তো সেজন্য হচ্ছে ক্যামেরা অ্যালাউড না। তো ওই ফুটেজগুলো আমি ইউটিউবে অ্যাড করতে পারবো না, সেজন্য হচ্ছে আর ভিডিও করা হয় নাই। তো আস্তে আস্তে প্রায় কাছে চলে আসছি, আর হয়তো 2-3 মিনিট লাগবে আমাদের গন্তব্যস্থল। লাদিকের মধ্যে সবচেয়ে আমার পছন্দের জায়গা হচ্ছে এইটা। কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি চলে আসছি হচ্ছে হাইকিং এর যেই স্টার্টিং পয়েন্ট, ওই স্টার্টিং পয়েন্টে। তো এখন হচ্ছে আমি যাব হাইকিং করার জন্য। তো এখানে হচ্ছে আনসাইমান বিচ বার, 20 থেকে 25 মিনিট লাগে পাহাড়ের উপরে উপরে যাইতে। তো মানে হচ্ছে এখানে কোনো ময়লা টয়লা না ফেলানোর জন্য। তো এখানে হচ্ছে সাইকেল টাইকেল সবাই এখানেই রেখে যায়। তো এই যে এখান থেকে হচ্ছে স্টার্টিং পয়েন্ট, যদিও এখানে রাস্তার শেষ পয়েন্ট, এখানের পরে হচ্ছে সব পাহাড়।
এই যে এইসব এই উপরের পাহাড় দিয়ে হচ্ছে আমরা এই যে লাস্ট পয়েন্ট, যে লাস্ট পয়েন্ট দেখা যাচ্ছে ওই লাস্ট পয়েন্টে যাব। তো চলুন যাওয়া যাক। স্টার্টিং নিশান দিয়ে রাখছে এখানে। তো বেসিক্যালি কেউ একা একা এই রুট দিয়ে আসে না, তো যারাই হচ্ছে যায় এক দুইজন, মানে দুইজন বা তিনজন চারজন একসাথে নিয়ে যায়। তো যদিও আমি ছুটি সিঙ্গেল পাইছি সেজন্য হচ্ছে একা একাই যাওয়া লাগতেছে, কিছু করার নাই। তো আপনাদের সাথে শেয়ার করি রুটগুলো কত রিস্কি, তাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে রাস্তা, হ্যালো। তো এখানে হচ্ছে একটা ফ্যামিলির সাথে একটা বাচ্চা শো ছিল, যদিও ভিডিওতে হয়তো বা একটু ফুটেজ আছে। ছোট বাচ্চা নিয়ে এখানে হাইকিং করতে আসছে। আসলে অ্যাডভেঞ্চার স্পেস তো, তো সবাই হচ্ছে আসার চেষ্টা করে। এই যে আমরা আস্তে আস্তে হচ্ছে পাহাড়ের উপরে চলে যাচ্ছি। এই যে এখানে রাস্তাগুলো দেখেন, এটা হচ্ছে যেই বারের লোকেশনটা এখানে লেখা ছিল, তারা হচ্ছে এই কাঠগুলা দিয়ে হচ্ছে এই স্পেসটা বানাইছে। আগে এমন ছিল না, আগে ডাইরেক্ট এরকম পাথর ছিল। 5-6 মাস আগে হচ্ছে তারা এগুলা কাঠ দিয়ে হচ্ছে আবার বানাইছে, যাতে কাস্টমাররা হচ্ছে এখান দিয়ে যাইতে পারে ইজিলি। দেখুন একবার রাস্তা। তো এত কষ্ট করে ভিডিও বানাই, এত রিস্কি রিস্কি জায়গা, তো ভালো লাগলে অবশ্যই হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখুন রাস্তা, এই যে রাস্তা, পাথরের ভিতরে ভিতরে হচ্ছে রাস্তা করে রাখছে।
দেখুন একবার। তো সামনের রাস্তাটা একবার দেখেন আপনারা, কিসের মাঝখান দিয়ে যাওয়া লাগে। এ দেখেন দুইটা পাথর, পাথরের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা, যদিও রিস্কি, কিছু করার নাই, যাবো বলছি তো যাবই। এই দেখুন পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। তো এখানে হচ্ছে আমি একটা পাথরের উপরে আছি, পাথর বলে বুঝাইতে পারবো না, এত সুন্দর একটা স্পেস। গরম আজকে বেশি অতিরিক্তই। তো সামনের দিকে যাওয়া যাক। এখানে হচ্ছে আরেকটা পাথরের নিচে দিয়ে হচ্ছে রাস্তা, এই যে এই দিক দিয়ে যাইতে হইবে, আর কোনো রাস্তা নাই। দেখেন একবার রাস্তা, এটা হচ্ছে গুহার মতো, আমার মনে হইতেছে যে আমি একটা গুহার মধ্যে ঢুকতেছি, বাট হচ্ছে এটাই একটা রাস্তা পাথরের ভিতরে ভিতরে। হচ্ছে অ্যাডভেঞ্চারাস করার জন্য হচ্ছে এমন ভাবে বানানো। এখানে মনে হচ্ছে না সামনে ভিডিও করা যাবে, কারণ হচ্ছে রোডগুলো অনেক রিস্কি, আর যেহেতু আমি একা একা আসছি, আর একটা ইনজুর্ড হলে পরে আবার বিপদে পড়তে হইব। আর এখানে হচ্ছে পাথরের মধ্যে হাত টাত লাগলে অবস্থা খারাপ হয়ে যাব। আমার তো মনে হইতেছে যে আমি একটা জঙ্গলের মাঝখান দিয়ে আছি, একা একা কই যাইতেছি, কোনো গন্তব্যই নাই, বাট হচ্ছে যাচ্ছি, কই যাচ্ছি। আমার মতে এখানে একা একা আসা মানে পুরাই রিস্ক, রিস্ক বলতে একবারেই রিস্ক। কেউ যদি লাদিকে ঘুরতে আসেন কখনোই একা একা এখানে আসার চেষ্টা করবেন না, কাউকে না কাউকে সাথে নিয়ে আসবেন। তো এখন হচ্ছে এখানে কোনো সংকেত দেওয়া নাই, কোন দিকে যাব না কোন দিকে যাব পাহাড়ের ভিতরে। তো যেহেতু এই দিকে একটা মানে হচ্ছে গাছ টাছ কম আছে, প্লাস হচ্ছে মানুষ চলাফেরার ওই হিসাব করে হচ্ছে আমি যাচ্ছি। আশেপাশে কোনো কাউকেই দেখতে পারতেছি না। তো আপনাদের কাছে শেয়ার করে রাখা ভালো, লাস্ট ইয়ারে প্রায় 9-10 মাস 11 মাস আগে একজন হচ্ছে সিঙ্গেল ঘুরতে আসছিল। ঠিক সেম এখানে হয়তো বা এই আইল্যান্ডের মধ্যেই সকালে ঘুরতে বাইরেছিল, পরবর্তীতে কোনো সন্ধান পায় নাই। তো আপনার সাথে আমি দেখাবো কোন লোকটা হচ্ছে হারাই গেছিল। হারাই গেছে বলতে এখন আর পায় নাই, জীবিত আছে নাকি মারা গেছে কেউ বলতে পারবে না। তো ওইটা আপনাদের সাথে দেখাবো, সেজন্য আমি বলছি যে একা ঘোরাফেরা করাটা এখানে রিস্ক। কিন্তু হচ্ছে বেসিক্যালি এই দেশের, আমাদের দেশে যেমন একটা লোকালদের থেকে আমরা হচ্ছে রিস্ক ফিল করি, এই দেশে এমন কোনো কিছু নাই। সবাই হচ্ছে ফ্রেন্ডের মতোই, লোকাল যারা আছে তারা ফ্রেন্ডের মতোই সবসময় হেল্পফুল থাকে। আর এখানে ক্রাইম রেট, লাদিকে crime rate almost zero, maybe 0.01 or 02 same like percentage. তো মানুষ থেকে কোনো রিস্ক নাই, বাট হচ্ছে যদি পাহাড় জঙ্গলের মধ্যে হাঁটলে যদি হারাইয়া যায়, পরবর্তীতে কোনো কিছু সন্ধান পাওয়া যায় না, যেহেতু এটা একটা আইল্যান্ড। তো ওই লোকটার আর সন্ধান পাওয়া যায় নাই। তো হয়তোবা তারা যেই স্টিকারটা লাগিয়ে রাখছিল যে সন্ধান পায় নাই, হারাই গেছে লোক, ওই স্টিকারটা সামনে পড়লে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে রাস্তার অবস্থা, এক পাশে পাহাড়, পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু আরেক পাশে হচ্ছে সাগর। এখানে হচ্ছে রাস্তা একবার ভুলে গেলে, একটু মিস্টেক হয়ে গেলে খুঁজে পাওয়ার অনেক প্রবলেম হবে। তো সামনের থেকে হচ্ছে দুজন আসতেছে, মানে হচ্ছে আমি ঠিক রাস্তায় যাচ্ছি।
আমি সাগরের সাইড ধরে ধরে আগাচ্ছি, কারণ হচ্ছে যদি আমি হারাইও যাই সাগরের সাইড সাইড দিয়ে আমি যাইতে পারবো। হ্যালো, তো এখানে হচ্ছে পিছনে দুজনের সাথে দেখা হয়েছে, তারা অলরেডি লাস্ট মাথায় যাইয়া ঘুরে টুরে চলে আসছে। এই রোডটা হচ্ছে বেসিক্যালি লাদিকের চারোদিক থেকে ঘুরে আসা যায়, মানে এক সাইড থেকে স্টার্টিং করলে অন্য পাশ দিয়ে হচ্ছে আপনি কমপ্লিট করে আসতে পারবেন এই রোডটা। যদিও আমি আজকে পুরো আইল্যান্ডের চারিদিকে ঘোরার প্ল্যান নাই, তারপরও হচ্ছে কতটুকু পর্যন্ত যাওয়া যায় দেখি, ওইটার জন্য আলাদা একটা ভিডিও বানাবো। পুরো আইল্যান্ডের জিরো পয়েন্ট থেকে হচ্ছে আবার ঘুরে জিরো পয়েন্টে আসা, যদি ওইটা একা সম্ভব না, কেউ না কেউ সাথে থাকতেই হইব, কারণ ওই পাশের রোডগুলা আরও বেশি রিস্কি। এই পাশে তো সংকেত দেওয়া আছে, বাট ওই পাশে হচ্ছে কোনো সংকেত দেওয়া নাই। তো আমরা অলমোস্ট চলে আসছি, হয়তো বা 20-25 মিনিটের রাস্তা। আমি একা একা কথা বলতে বলতে চলে আসছি, তাড়াতাড়ি মনে হয়তো হয়ে গেছে। তারপরে হচ্ছে অনেক ক্লান্তি লাগতেছে, যদিও আমার পানি টানি সব কিছু নিয়ে আসা উচিত ছিল, তো কিছুই আনি নাই, তাড়াহুড়ো করে বাইরে হয়ে গেছি। এই হচ্ছে অবস্থা, গরমে আমার অবস্থা পুরাই খারাপ। যদিও সাইকেল ওইখানেই রেখে আসতে হয়েছে, সাইকেলে তালাও মারি নাই। যদিও এটা সেফ, এখানে সেশেলসের মধ্যে এটা সেফ, সেশেলসের লাদিকের মধ্যে। তো আমরা চলে আসছি আমরা আমাদের গন্তব্যের একবারে কাছেই। যদিও সাগরে নামার কোনো প্ল্যান ছিল না, এখন কিছু করার নাই, নামতে হইব। এনার্জি লো হয়ে গেছে গরমের কারণে, তো একটু পানি টানি দিয়ে ঠান্ডা হইতে হইব। দেখি কোন পাশ দিয়ে নামা যায়।
এই যে এই বারটাই ওইখানে উল্লেখ করা ছিল। অনেক মানুষ আসে, যদিও কেন আসে আমার মাথায় ধরে না, সবাই হাইকিং করার লাগিয়ে আসবো তারা। এই যে এখানে হচ্ছে, ওইখানে আপনাদেরকে স্টার্টিং পয়েন্ট দেখাইছিলাম, এখানে হচ্ছে এন্ড অফ ট্রায়াল। এই যে ওইখানে হচ্ছে বার, তো বার ওইখানে চেক করলাম, ওইখানে হচ্ছে ক্যামেরা ওপেন ছিল না। ওইখানে কোল্ড ড্রিঙ্কস মানে সফট ড্রিঙ্ক কোনো কিছু নাই, সবগুলো হচ্ছে অ্যালকোহল জাতীয়। যেহেতু ইউরোপিয়ান গেস্ট আসে সেই কারণে হচ্ছে সব বেশিরভাগ জিনিস হচ্ছে এদিকে অ্যালকোহল জাতীয়। তো হালাল হারামের বিষয়, সেজন্য হচ্ছে আর নেওয়া হয় নাই। এখানে একটু সাগর পাড়ে দেখি রেস্ট করব। তো আপনাদের সাথে যে বলছিলাম যে একটা লোক গত বছর এখান থেকে হারাই গেছে, তো এখান থেকে হচ্ছে যে এখানে লেখা আছে ওনার জন্মসাল হচ্ছে 29/10/2003 আর 18/2/2024 সাল এই লাদিক থেকে হচ্ছে উনি হারাই গেছে, আর কোনো ডিটেলস পাওয়া যায় নাই। এই পথ দিয়ে হচ্ছে গেছিল, যেখান থেকে হচ্ছে আমি এখন ঘুরে আসছি, ওইখান থেকে হচ্ছে পাওয়া যাচ্ছে না। এই যে এখানে আরেকটা ছবি আছে দেওয়া। তো এখান থেকে অনেক কি দুর্ঘটনা ঘটছিল, তো এই হচ্ছে কাহিনী আর কি। আর আজকে আমি একা একা যাচ্ছি এখানে। দেখুন এখানে একটা ছোটখাটো একটা সাগরের মতো আছে, সুইমিং পুলের মতো, অনেক পরিষ্কার। তো এখান থেকে হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিব। তো এখন হচ্ছে এখানে যেই ভিউটা দেখানোর জন্য আপনাদের কাছে আনছি, ওই ভিউটা দেখতে যাব।
দেখেন আমার এক পাশে, এই পিছনে হচ্ছে পুরা পাহাড়, আর অন্য পাশে হচ্ছে সাগর। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেল নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।